পেতে কাঁদে ধরণী, তোমারই মতো নেতা পেলে ওগো ফুটত সুখের গোলাপ চামেলি বকুল। সূরা বালাদ 20টা আয়াত আছে, একটা রুকু আছে। বালাদ মানে এই যে নগরী, যেটা বলছিলাম যে নিরাপত্তার নগরী মক্কা, আল্লাহ রাব্বুল আলামিন ওই নগরীর কসম দিয়ে আরম্ভ করেছিলেন এই সূরাটা। যেহেতু মক্কায় নাসিল হয়েছে, এখান থেকে একটা তথ্য আজকে আমরা পেয়েছি। কোরআনে কারিমে যে সূরাগুলো আল্লাহ দিলেন 114টা, 92টা আছে মক্কায় আর 22টা আছে মদিনায়। এই 114টার ভেতরে আমি হিসাব করে দেখলাম কেন মক্কা নামকরণ, কেন মাদানী নামকরণ। মক্কা এবং মদিনার এই সূরাগুলো চেনার যে বৈশিষ্ট্য আছে 8টা, তার ভেতরে এক নম্বরের বৈশিষ্ট্য, মক্কায় যে সূরাগুলো আল্লাহ নাজিল করেছিলেন প্রত্যেকটা সূরায় আপনি দেখবেন ইয়া আইয়ুহান নাস বা ইয়া আইয়ুহাল ইনসান এই নামে আল্লাহ সম্বোধন করেছেন। কিন্তু মদিনাতে সেই সূরাগুলো আল্লাহ নাজিল করলেন সেখানে ইয়া আইয়ুহান নাস দেননি, দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আমি আয়াতটা পড়ার পরে চিন্তা করেছিলাম কেন আল্লাহ মক্কা এবং মদিনাতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহান নাস এগুলো দিলেন। মক্কায় যে 13টা বছর বিশ্বনবী এবং সাহাবা একরাম কষ্ট করেছিলেন, সেখানে কি ইমানদার ছিল না? এত বড় বড় ইমানদার, যেখানে আবু বকরের মতো, হযরতে তালহার মতো, জুবাইরের মতো এত বড় বড় ইমানদার যেখানে, তারপরও আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেননি। মদিনায় যাবার পরে ইসলামী রাষ্ট্র গঠন হয়ে গেছে, আল্লাহ ডাক দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কেন দিলেন? কারণ মদিনা এবং মক্কার ভেতরে পার্থক্য এই, মক্কাতে যত মুসলমানই থাকুক না কেন রাষ্ট্রীয় ক্ষমতায় বসেছিল আবু জেহেল। আল্লাহর আইনগুলো পূর্ণাঙ্গ মানা সম্ভব না, হয়তো ব্যক্তিগত আর সামাজিকভাবে কিছু নিয়ম গোপনে মানা সম্ভব ছিল, কিন্তু মদিনাতে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হয়ে গেছে, কোরআনের বিধান চলে, সেখানে ওপেন ভাবে আল্লাহর নিয়ম নীতি মানা যায়। এখান থেকে আমি যেটা ছোট্ট মানুষ বের করতে পারি, যতদিন বাংলাদেশে ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম না হবে, এই দেশে আল্লাহর বিধান নির্ভয়ে যতদিন মানা না যাবে, ততদিন আল্লাহর দৃষ্টিতে আমরা পাক্কা ইমানদার না।
আপনি আরো চিন্তা ভাবনা করেন, অনেক কিছু বের করতে পারবেন এখান থেকে। আপনি যত বড় জোব্বা গায়ে দিয়ে, আমি তো জোব্বা কম বড় গায়ে দেইনি, পা পর্যন্ত আমার জোব্বা। যত বড় পাগড়ি মাথায় দেন, হাতে যত বড় তসবি নিয়ে হাঁটেন না কেন, যারা রাষ্ট্রীয়ভাবে ইসলামকে কায়েম করার বিপক্ষে বলে না, এগুলো ঝামেলার কাজ, দুনিয়ার কাজ, আমরা ওর ভেতরে নেই, আমরা দিনের প্রচারে আছি। যে মক্কায় কি সাহাবা একরাম দিনের প্রচার গোপনে করেন নাই? কত কিছু করার পর আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বললেন না কেন? কারণ এমন একটা রাষ্ট্রে তারা বসবাস করতেন যে রাষ্ট্রীয়ভাবে সুদ চলতো, ঘুষ চলতো, মানুষ হত্যা চলতো। আমাদের দেশেও এখনো কম যাচ্ছে না, এদেশেও এখন রাষ্ট্রীয়ভাবে জেনা বিভিন্ন জায়গায় চালু হয়ে আছে, গোয়ালন্দ ঘাটে, যশোরে, এই কথা বলছেন না কেন? যেখানে জেনার লাইসেন্স দেওয়া হয়, ব্যভিচার করার জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে রাষ্ট্রীয়ভাবে, সুদভিত্তিক ব্যাংকগুলো চলছে রাষ্ট্রীয়ভাবে। এখন একটা টাকা সুদ খেলে মায়ের সাথে যেখানে জেনা করার গুনাহ হয়, সেই দেশে আপনি 100 ভাগ বুক ফুলিয়ে ইমানদার আপনি দাবি করলেও আল্লাহ মানবে না। মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম হয়ে গেছে। এবার আল্লাহর ইয়া আইয়ুহান নাস বলে ডাক দেননি, ডাক দিয়েছিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। তার মানে এই মানুষগুলো এখন আল্লাহর দৃষ্টিতে পরিপূর্ণ ইমানদার। বলেন সুবহানাল্লাহ। আমরা এদেশে কি ইয়া আইয়ুহান নাস থাকতে চাই না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হতে চাই? এটা যদি রাজনীতি মনে করে কেউ এড়িয়ে যান, তাহলে মক্কার জীবনের মতো সারা জীবন আপনি তাবলীগ করলে, দিন প্রচার করলেও আমানু আল্লাহর দৃষ্টিতে হতে পারবেন না, নাস থেকে যাবেন। আমরা যারা বুঝি কোরআন হাদিস, সত্যি কথা বলছি কোরআন সামনে নিয়ে, এই জন্যে রাষ্ট্রীয়ভাবে এবার পাগল হয়ে গেছি দিন কায়েম কোরআন কায়েমের জন্যে। যে যত কথাই বলুক না কেন আমাদেরকে মেরে ফেলা ছাড়া এ রাস্তা থেকে কেউ বিরত রাখতে পারবে? কারণ আমি বুঝে শুনে এসেছি এ রাস্তায়। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। নবী আপনি বলেন, আমি আন্দাজে দল করি না, আন্দাজে মানুষকে ডাকি না, আল্লাহর দিকে আমি বুঝে শুনে ডাকি। এদেশে যারা দিন কায়েমের পথে আছে, জামাত ইসলাম বলেন, শিবির বলেন, আর ইসলামী দল যারা আছে, আল্লাহর কসম তারা আন্দাজে করে না, বুঝে শুনে করে।
কালকে কুষ্টিয়াতে যে অনুষ্ঠানে ছিলাম, একটা অফিস উদ্বোধনে, বিএনপি করতো 20 বছর, অত্যাচারিত নির্যাতিত একজন মজলুম মানুষ, উনি এতদিন করেছে আবেগে, কালকে এসে আমার হাতে হাত দিয়ে বলছে আমি আজকে জামাত ইসলামের ফরম পূরণ করে এই দলে সারাটা জীবন থাকতে চাই। আমি বললাম এই দল তো আর ওইরকম জেনারেল কোনো দল না, একবারে আকাশ থেকে উঠে আপনি যে উনি সহসভাপতি, আপনি সহসভাপতি, সেখান থেকে একবারে এসে আপনি এখানে সহসভাপতি হয়ে যাবেন না। এখানে নিয়ম আছে, পড়াশোনা করা লাগবে, পরীক্ষা দেওয়া লাগবে, এবং প্রতিদিন 15টা ঘর পূরণ করা লাগবে। আপনি নামাজ পড়েন জামাতে না একা একই, তাও লেখা লাগবে। কয়টা আয়াত পড়েছেন, বুঝে পড়েছেন না আন্দাজে পড়েছেন, ওইটাও লেখা লাগবে। এমনকি মাসে মাসে আবার ওইটা উপরে যারা আছে তাদের দেখানো লাগবে। বাংলাদেশে একটাই দল আছে যেখানে জবাবদিহিতা আছে, সেটা জামাত ইসলামী। অন্য কোন দলে যদি এটা দেখাতে পারেন, আমি এক্ষুনি তওবা করে সেখানে যোগ দেবো। দেন, আমি তো একেবারে পাগল না। হ্যাঁ, আমি এতদিন অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে, জেলখানা থেকে এসে আমি অ্যাক্টিভ হয়েছি। আমার জামাত ইসলামীতে অ্যাক্টিভ হওয়ার পেছনে দায়ী হচ্ছে হাসিনা। ও আমার জেলে না দিলে আমি এ দলে সত্যি আসতাম না। ওই আগে যেভাবে এড়া ঘোড়া ছিলাম ওইভাবে থাকতাম। আপনি আমার ঝামেলা করে 3 বছর যদি আটক করে না রাখতাম, আমি যদি আমির জামাতের সাথে জেলখানায় এক ঘরে না থাকতাম, এ লোকটার যে আমল, তার যে ইমান, আল্লাহর উপর তার যে ভরসা, আমি দেখেছি কাছ থেকে। জামাতের সেক্রেটারি জেনারেল যিনি মাওলানা রফিকুল ইসলাম খান সহকারী, এবং আসল যেটা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, এ মানুষগুলোর সাথে বছরের পর বছর এক ফ্ল্যাটে এক ঘরে থেকেছি আমি। এদের কাছ থেকে পড়াশোনা করা, ডিরেকশন নেওয়া, এই 3টা বছরে আমি পরিবর্তন হয়ে গেছি। এজন্য আমি এখন দোষ দেই, দোষ না, আমার মনে হয় এটা নিয়ামত। হাসিনা যদি আমার সাথে এই না করতো তে আমি এতদিনও দিন কায়েমের বাইরে থাকতাম। ওই আগে যেভাবে অবিখা ওয়াজ করে খা, ওই ধান্দাই ছিলাম। অবিখা মানে কি? ওয়াজের বিনিময়ে খাদ্য। কাবি খা আছে না, কি সেটা? কাজের বিনিময়ে খাদ্য। আর অবিখা মানে, আমি তো ওই ধান্দায় ছিলাম, এখন তার অবিখাই নেই। এখন আমার জীবনের সর্বশেষ চেষ্টা এইটা, যে চোখে দেখতে চাই যে কোরআন দিয়ে বাংলার সংসদটা চলছে। 300 এমপি ঘোষণা দিয়েছে, নমিনেশন দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে, তার ভেতরে আলী আসগার সাহেব একজন না, 151 জন যদি এদেশের মানুষ আল্লাহর রহমতে এবার এদেরকে পাঠাতে পারে, আপনি দেখবেন 5 বছর লাগবে না। আমিরে জামাত ঘোষণা দিয়েছে মাত্র 3 বছর সময় দেবেন, এই দেশ আমরা সত্যি মিনি জান্নাত বানিয়ে দেব। আপনি টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত হেঁটে যাবেন আপনার যুবতী মেয়ে নিয়ে, শুধু আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। সে গ্যারান্টি করানে আছে না, ওইটা শুধু কার্যকর করা দরকার। তাহলে এই দেশে আমরা যতই চেষ্টা করি আল্লাহর কাছে ইমানদার পরিপূর্ণ হওয়া সম্ভব না। এটা আমার চিন্তা, আমার গবেষণা। যদি কারো আরো উন্নত গবেষণা থাকে বলেন, আপনি জীবনেও পারবেন না। যদি পারতেন তাহলে মক্কায় নবীজিকে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলতো। কোরআন শরীফ ছেড়ে দিলাম, দেখেন তো মক্কা সূরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে নাকি? নেই। যত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এটা মদিনায়। এরপরও যদি কারো বিবেকে ধাক্কা না লাগে, আমার মনে হয় ওর বিবেকে কুকুরে প্রসাব করেছে। ও বলছে ঠিক। এরকম একটা সূরার মাত্র একটা আয়াত পড়েছি, আল্লাহ বলেন উলাইকা আসহাবুল মাইমানা, এরাই সৌভাগ্যশালী। এখন সৌভাগ্যশালী কি করলে হওয়া যায়, এর আগে কয়েকটা আয়াতে আল্লাহ এগুলো আমাদের শুনিয়েছেন। ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর অনেক মানুষ আছে এরা গিরিপথ পার হতে রাজি না, কষ্টসাধ্য যে পথ এটা পার হতে রাজি না। হাদাইনাহুম নাজদাইনের আগে আছে দুইটা পথের, ভালো এবং মন্দ পথের নির্দেশিকা আমি আল্লাহ ঘোষণা দিয়েছি। কিন্তু মানুষ ফালাকতা হামাল আকাবা, এরা আকাবা পার হতে রাজি না। আকাবা মানে গিরিপথ, কঠিন পথ। যেই পথ পাড়ি দিতে পারলে জান্নাত, যেই পথটা পাড়ি দিতে পারলে আপনি আল্লাহর জান্নাতি হয়ে যাবেন, সৌভাগ্যশালী হবেন, সফল হবেন। সেই কথাগুলো এবার আল্লাহ শোনাচ্ছেন। অমা দর কামাল আকাবা, আপনি কি জানেন হে নবী আকাবা কি? যে পথে মানুষ আপনার কথা শুনে যেতে চায় না। পাবনাবাসী, আপনাকে আমি ওই আকাবা পার করতে চাই। এই আকাবা যদি সত্যি আপনি এই গিরিপথটা পার হয়ে যেতে পারেন, পার হয়ে যেতে পারলে আল্লাহর বানানো জান্নাত রেডি হয়ে আছে। এটা তো আমি আয়াত এখন বানালাম, বলেন বলেন। আল্লাহ পাক বলেন এই আকাবা পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে, কিন্তু আপনার কথা শুনে তো সবাই আসে না। আপনি কি জানেন আকাবা কি?
এক নম্বরে আল্লাহ পরিচয় দিয়েছেন ফাক্কু রাকাবা। ফাক্কুন মানে মুক্তি, রাকাবা মানে দাস। এটা দাস মুক্তকরণ। এই পৃথিবীতে সেই দলের কর্মসূচিতে দাস মুক্তির কর্মসূচি আছে, এই মানুষগুলোই আকাবা পার হচ্ছে। আকাবা মানে মনে করেন একটা সাঁকো, একটা ব্রিজ, একটা পুল, একটা সেতু, এটা পার হয়ে ওই ওপারে জান্নাত। এটা মানুষকে আল্লাহর নবী জানিয়েছেন, কিন্তু অনেকে সাড়া দেয়নি। আল্লাহ বলেন, হে নবী, আপনি কি জানেন আকাবা কি? ফাক্কু রাকাবা, এটা হচ্ছে দাসত্ব মুক্তকরণ। একটা গরদানে ছড়ি ঝোলানো আছে, দড়ি ঝোলানো আছে, দড়ি ছিঁড়ে গরদানটা মুক্ত করে দেওয়া। এটা তো বাংলা বললাম, এখনো বোঝেন। দাসত্ব মুক্ত কি এটা? এটা 1500 বছর আগে যেহেতু ছিল, মানুষ মানুষকে দাস বানিয়ে রাখতো, গোলাম বানিয়ে রাখতো। এখন আধুনিক ব্যাখ্যা হচ্ছে, আজ যারা পৃথিবীতে মানুষের তৈরি করা আইনের গোলামি করে, মানুষের নিয়ম নীতি বানিয়ে দিয়েছে, এইটাই যারা মেনে চলে, আল্লাহর গোলাম না হয়ে মানুষের দ্বারা দাসত্ব করে, মানুষের এই দাসত্ব থেকে যারা মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে, এরা গিরিপথ অলরেডি পার হওয়া আরম্ভ করেছে। আর এটা বাংলাদেশের 73টা দল, আপনি একদম নিরপেক্ষ মন দিয়ে, আমি তো কোরআন হাতে নিয়ে বলতে পারবো, এটা শুধুমাত্র জামাত ইসলাম করছে। এরা চেষ্টা চালাচ্ছে মানুষদেরকে এই পৃথিবীতে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস বানানো। এই কথা বলেন না কেন? আর দেখেন সবাই চাচ্ছে যে মানুষের তৈরি করা আইন কায়েম করে মানুষকে আরো মানুষের দাস বানিয়ে রাখতে, কিন্তু এরা চায় না আমরা যেন মানুষকে আল্লাহর দাস বানাতে পারি। যে শৃঙ্খল দিয়ে গলায় শিকল দিয়ে বাঁধা আছে, ওই বাঁধা আমরা মুক্ত করতে চাই। এটা বিভিন্ন মাধ্যম থাকতে পারে, অনেকে অনেক মাধ্যম নিয়েছে, কিন্তু জামাত ইসলামী যে ভোটের মাধ্যমে এটা করতে চায়, এই দেশের সব মানুষ যেহেতু এই সিস্টেমে। আমরা দেখলাম ঢাকাতে বিশাল সমাবেশ হওয়ার পরে এক আলেম মন্তব্য করেছিল, 5 লাখ না 5 কোটি মানুষ এক জায়গায় হলেও ইসলাম কায়েম হবে না। হ্যাঁ, হবে না, এটা আমরাও জানি। আর এটা ইসলাম কায়েমের মাধ্যমও না। কিন্তু ইসলাম কায়েম করার জন্য এই দেশে যদি আপনি এখন সশস্ত্র জিহাদ আরম্ভ করেন, সশস্ত্র যুদ্ধ আরম্ভ করেন, আপনি টিকে থাকতে পারবেন না। কি কথা বলছেন আমার? টিকে থাকতে পারবেন? আফগানিস্তানের মধ্যে দেশে কি পাহাড় আছে? পাহাড়ে লুকিয়ে থাকবেন? এই দেশের মানুষ যেইভাবে চলতেছে ঠিক ওইভাবে আপনাকে এগিয়ে যাওয়া লাগবে। এমনকি বিশৃঙ্খলা যেন না হয় সেদিকেও খেয়াল রাখা লাগবে।
মক্কা বিজয় হওয়ার পরে এদিকে সব, মক্কা বিজয় হওয়ার পরে নবীজি নিজের স্ত্রী হযরতে আয়েশাকে ডাক দিলেন। হযরতে আয়েশা আনমনা হয়েছিলেন, তাকে বললেন এদিকে খেয়াল করো। কি? তিনি বললেন, হে আয়েশা, এখন কিন্তু হাতে আমার ক্ষমতা, পুরা মক্কা আমি এখন ওলট পালট করে ফেলতে পারি, আমি যা বলবো মক্কায় তাই হবে। কথা বলে না কেন? এই মুহূর্তে আমার মনে চায় কাবা শরীফ যেইভাবে ছিল আমি যেন আবার ওইভাবে বানাই। আপনি এখন কাবা শরীফে দেখবেন চতুর্ভুজ করা, চার কোনা। কাবা শরীফ একেবারে আদম নবী যখন বানায়, ইন্না আউওয়ালা বাইতি উবদি আলিন নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। আল্লাহ বলেন পৃথিবীর প্রথম ঘর যেটা বানানো হয়েছিল ফেরেশতাদের এবং আদম নবীকে দিয়ে, সেটার নাম কাবা। ওই যে মক্কায় যেটা বাক্কা, এই মক্কা বা বাক্কায় যেটা প্রতিষ্ঠিত, ওইটা ওই সময় ছিল লম্বা, এই যে টেবিলের মতো লম্বা। এখন ওইভাবে আর কাবা শরীফ নেই, এখন হয়ে গেছে চার কোনা। পাশে দেখবেন একটা জায়গা একটু ঘিরে দেওয়া আছে, হাতিমে কাবা বলা হয়, ওইটাও কাবার অংশ। ওর ভেতরে ফরজ নামাজ কেউ পড়ে না, বাইরে পড়ে। কারণ কাবা শরীফের ভেতরে ঢুকে যদি ফরজ নামাজ কেউ পড়ে তাহলে কেবলা কোনটা? কাবা শরীফ একবার আগুন লেগে ধ্বংস হয়ে গিয়েছিল। কোরাইশ নেতা যারা, তারা ডাক দিয়ে বলেছে আমরা কাবা আবার পুনর্নির্মাণ করতে চাই, কিন্তু হারাম টাকা দিয়ে না, কাবা ঘর বানাবো আমাদের হালাল টাকা দিয়ে। যার যার কাছে হালাল টাকা আছে নিয়ে আস। হালাল টাকা এক জায়গায় করে কাবা বানানো আরম্ভ করেছে, কিন্তু কাবা শরীফ পূর্ণাঙ্গ নির্মাণ হওয়ার আগে টাকা শেষ, কারণ হারাম টাকা তো আর দেওয়া যাচ্ছে না। এই জন্য যেভাবে ছিল ওইভাবে করে তারা আজ 1500 বছর চালাচ্ছে। কাবা শরীফের যে এরিয়াটা, ওইটা এখনো ঘিরে দিয়েছে সরকার। এই 1500 বছরে ঘেরা, ওখানে নামাজ পড়া হয় না, শুধু নফল আর সুন্নত পড়ে, ফরজ নামাজে চার কোনা ঘর, তো এটা কাবার অংশ। উনি বললেন, আয়েশা, আমার মনে চায় এখন কাবা শরীফটা আমি আবার ওই আগের আকৃতিতে ফিরিয়ে দেই, কিন্তু আমার আকাঙ্ক্ষা আশঙ্কা হচ্ছে, ভয় হচ্ছে, এটা যদি করি তাহলে এই দেশে আবার বিশৃঙ্খলা আরম্ভ হবে। কিছু মানুষ নতুন মুসলমান হয়েছে কেবল, এরা বলবে দেখো ক্ষমতা পেয়েই শুরু করিস, এই জন্য যেভাবে আছে এইভাবেই থাক, আমি করলাম না, এটা তার বিচক্ষণতা। আজ বাংলাদেশ জামায়াতে ইসলামী যদিও গণতন্ত্র আমরা বিশ্বাস করি না, মানিও না, কারণ গণতন্ত্রের যতগুলো ধারা আছে একটা ধারা আছে ক্ষমতার উৎস জনগণ, এটা আমরা মানি, বিশ্বাস করি। এখন যদি যে দেশের যে অবস্থা চলছে, এই অবস্থায় হঠাৎ করে যদি দেশের মনে করেন 5 কোটি মানুষ জামাত ইসলাম, এরা যদি সবাই অস্ত্র নিয়ে এই মুহূর্তে রাজপথে নেমে পড়ে, আপনি কি বাস্তবতা বোঝেন? এটা একদিনেই ভাইরাল হয়ে আন্তর্জাতিক মিডিয়ায় যাবে।
আমাদের নিকৃষ্ট প্রতিবেশী যেটা, নাম নিলাম না তাদের, এই নিকৃষ্ট প্রতিবেশী সহ বিশ্বের মোড়ল যারা আছে তারা কালকেই শুরু করবে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র। আপনি তো বলেন ডালে ডালে, আমাদের পাতায় পাতায় চলা লাগে। আর জামাত ইসলামী বাংলাদেশ যে মানুষগুলো এক জায়গায় গড়িয়ে বিশ্বের মানুষকে দেখিয়েছে, অন্য দেশের যারা সাংবাদিক তারা পর্যন্ত বলছে একটা দলের ডাকে এত মানুষ ঢাকাতে আসতে পারে, আমরা না দেখলে বিশ্বাস করতাম না। এটাই কি ইসলামের জন্য কম কিছু? আর আপনি টাকা খেয়ে না কি খেয়ে আন্দাজে এক ফতোয়া দিয়ে দিলেন যে এক জায়গায় 5 কোটি মানুষ হলে ইসলাম কায়েম হয়ে যাবে। কে বলেছে আপনাকে? আমরাও জানি এটা ইসলাম কায়েমের পদ্ধতি না, কিন্তু বাস্তবতা এখন এই দেশের স্রোত এইভাবেই চলছে। হঠাৎ করে কোনো নিয়ম একটা নিয়ে এসে যদি আপনি চালাতে চান, আপনাকে আন্তর্জাতিক মহলে জঙ্গি বলে ওই জসীমউদ্দিন রহমানের মতো 11 বছর 12 বছর আটকে রাখবে। কি ছিল তার দোষ? আমি তো নিজে ছিলাম তার সাথে, কোনো দোষ নেই। এজন্য খুব হিসাব নিকাশ করে চলা লাগতেছে, কারণ ইসলাম তো এই সামনে যেটা আসতেছে এটা একটা যুদ্ধ বলা হয়, ভোট যুদ্ধ না। তো যুদ্ধর কৌশল লাগে কিছু। আমরা মানুষকে আল্লাহর দাসত্ব নিয়ে আসতে চাই, মানুষের দাসত্ব থেকে মুক্ত করে, কারণ আমরা এই আকাবা পার হতে চাই। হে নবী, 2 নম্বরে তাদের কর্মসূচি থাকবে, তারা এতিম মিসকিন অসহায় মানুষদের তারা পাশে চেয়ে দাঁড়াবে। আজ একটা বছর হয়ে গেল, আপনি দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে এরা নিজেরাই অভাবী, 17 বছর না খেয়ে আছে, তারপরও এক বছরে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, বাংলাদেশের প্রতিটি দল যদি এভাবে আজ আমরা দাঁড়াতে পারতাম, এই দেশটা আমার মনে হয় সোনায় সোহাগা হয়ে যেত। আমি সেদিন কুষ্টিয়া বড় বাজারে 300 ছাতা দিয়েছিলাম, ওই যে রিক্সা চালকরা ওনাদের হাত ছাতা বেঁধে দিয়েছিলাম। কিছু মানুষ বলা আরম্ভ করেছে 300 ছাতায় আর কি হবে। আরে ভাই, আমার সামর্থ্য আছে 300, আমি 300 ছাতা নাই বেঁধে দিলাম, আপনি বড় দল, আপনি 3000 বেঁধে দেন। কুষ্টিয়ায় যদি অন্তত 5000 ভ্যান চালক রিক্সা চালক থাকে তাদের উপকার হবে না? প্রত্যেকটা দল যদি তাদের সমর্থন অনুযায়ী এরকম সামাজিক কাজগুলোতে এগিয়ে আসতো, আমরা ওই আকাবা গিরিপথ পার হতে চাই, এই জন্য এই কাজগুলো আমরা হাতে নিই। আমি কোরআনের সাথে মিলিয়ে দেখলাম যা যা জামাত ইসলাম করছে সবগুলো সূরা বালাদ থেকে নেওয়া। সুবহানাল্লাহ বলতে পারেন না?
এরা যদি কোরআন কেন্দ্রিক জীবন যাপন করে, আর জামাত ইসলামী বাংলাদেশের প্রথম কাজই এইটা যে জামাত কর্মী যে হবে সে সমাজকর্মী হওয়া লাগবে। আপনি সমাজকর্মী না হয়ে জামাত কর্মী হতে পারবেন না। উড়ে এসে জুড়ে বসে আমি সভাপতি না, আপনাকে আগে কাজ করে দেখাতে হবে যতটুকু ইনকাম করেন। আর বাংলাদেশে আমার মনে হয় একমাত্র একটাই দল আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, যাদের প্রত্যেকটা নেতা কর্মী কাজ করে খায়। কেউ চাঁদাবাজির সাথে যুক্ত আছে, চুরির সাথে যুক্ত আছে, মানুষকে ঠকিয়ে ধোকাবাজি করে খাওয়ায় যুক্ত আছে না, কারণ এরা কাজ করে খায়। আপনাকেও আহ্বান জানাচ্ছে আপনি কাজ করে খান, তাহলে চাঁদাবাজি করবেন না। আমি আমার খুলনা রেঞ্জের যিনি ডিআইজি আছেন ওনাকে কয়েকদিন আগে বলেছিলাম, কুষ্টিয়া এসেছিল, যে স্যার আপনার উপরে যারা আছে তাদেরকে বলেন বাংলাদেশ পুলিশ প্রশাসনে যারা আছে এবং অন্যান্য দিক বিভাগে যারা আছে প্রশাসন কেন্দ্রিক, তাদের বিভাগটা যেন আলাদা করে দেয়। তারা কোনো নেতা খেতা নেত্রী কোনো মন্ত্রী এমপির কথা চলবে না, তারা চলবে সরাসরি তাদের আইসির কথা মতো। এ দেশটা এমনি ভালো হয়ে যাবে, মালয়েশিয়া যেমন চলছে। কোন নেতা খেতা ফোন দিলে যে অমুক কাজ করো, বালি নিয়ে যাচ্ছে, ওকে ধরে সুবহানাল্লাহ পড়াও না, ওরা সরাসরি শুনবে কার কথা? ওদের আইসির কথা। এভাবে চলতে দিন একটা বছর, অন্য কোনো কিছু লাগবে না, শুধু পুলিশ। আর 2 নাম্বার বলেছিলাম ওদেরকে 8 ঘন্টা করে ডিউটি করে বাংলাদেশ সহ বিশ্বের যত জায়গায় আমি দেখলাম 8 ঘন্টা 10 ঘন্টার উপরে ডিউটি কারণে। সুতরাং 8 ঘন্টার উপরে যারা ডিউটি করবে 2-5 ঘন্টা আরো বেশি, ওই ওভার টাইম হিসাবে তাদের বেতন দেওয়া লাগবে। প্রশাসনে এটা নেই, পুলিশ আছে জিজ্ঞাসা করে দেখেন, ওর 8 ঘন্টা না, ওর যদি 16 ঘন্টা 24 ঘন্টাও ডিউটি থাকে, ওই যে বেতন 15,000 15,000। কেন? 8 ঘন্টার পরে যেই কয় ঘন্টা ডিউটি ওদের বাড়তি হবে, ওদেরকে যদি আপনি ওভার টাইম হিসাবে টাকা দেন, ওরা কিন্তু এই রাস্তাঘাটে আর গাড়ি আটকিয়ে টাকা নেবে না। আমরা চাই এটা। আর ইসলাম যদি আসে এটাই হবে। 8 ঘন্টার পরে যে যেখানে ডিউটি করবে ওভার টাইম 4 ঘন্টা 5 ঘন্টা হিসাব করে তার বেতন বাড়িয়ে দেওয়া হবে। এই কথা বলে না কেন? একদিকে সে দুর্নীতিগ্রস্ত হবে না, 2 নম্বরে তার পরিবারটাও সচ্ছলতা ফিরে আসবে। এইগুলো না খালি টাকা পাচার করো, টাকা পাচার করো। পাচার হওয়া টাকাগুলো যদি দেশে ফিরিয়ে আনতে পারতাম, যে যেই বিভাগে আজ বাংলাদেশে কাজ করছে, যতগুলো বিভাগ, কেউ দুর্নীতি করতো না। অন্তত তার নিজের চাহিদা মিটে গেলে দুর্নীতি করবে কেন?
আমরা চাচ্ছি এই ব্যবস্থা ফিরিয়ে আনতে। তৃতীয় নম্বরে আল্লাহ জানিয়েছেন ইয়াতীমান যা মাকরাবা, হে নবী নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম, ইয়াতীমান যা মাকরাবা, নিকট আত্মীয়র ভেতরে যারা এতিম তাদের খোঁজ খবর নেন। আমরা যারা এই দেশে একামতের দিনের দায়িত্ব পালন করছি, অন্তত আমরা যেন এটা মেনে চলতে পারি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে সম্ভব হয় না আমাদের স্ত্রীর কারণে। সম্মানিতা মা বোনেরা, শুধু নামাজ পড়া, রোজা রাখার, কালো বোরকা পরা ইবাদত না। আপনার স্বামীকে আপনি উদ্বুদ্ধ করবেন যে স্বামী তুমি যাই করো, অন্তত রক্তের সম্পর্ক যাদের সাথে আছে এদের হকগুলো আদায় করো, ওটাও নামাজের মতো সওয়াব পাবেন আপনি। আল্লাহ পাক বলেন আও মিসকিনান যা মাতরবা, তুরব থেকে এসেছে এটা, ধুলি মলিন যারা মিসকিন অসহায়, এই মানুষগুলো নিঃস্ব মানুষ, তাদের কাছে আপনি এগিয়ে যান, তাদের অভাব অনটনগুলো দূর করার চেষ্টা করেন। এই সমাজ সেবামূলক কাজগুলো যদি সত্যি আমরা হাতে নিতে পারি, আল্লাহর কসম, আল্লাহর যে গিরিপথ, যে কষ্টের পথগুলো আছে, এটা পার হয়ে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। এরপরে যে মানুষগুলো ঈমান আনে, সবরের, একে অন্যকে ধৈর্যের উপদেশ দেয়, উশৃঙ্খলা চরমপন্থা অবলম্বন করতে তারা বলে না। এত বড় কঠিন কঠিন পরিস্থিতি আমরা কিন্তু সামনে পার করছি, এরপরও কোনো চরমপন্থা আমরা অবলম্বন করি নাই। আমরা এই কর্মসূচিগুলো হাতে নিয়েছি। অথবা সাউবিল মারহামা, তারা একে অন্যকে রহমের উপদেশ দেয়, দয়ার উপদেশ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতগুলো আমাদের জীবনে 100 ভাগ যেন কায়েম করে দেয়। উলাইকা আসহাবুল মাইমানা, এরাই হচ্ছে ডানপন্থী, আর এই মানুষগুলো সৌভাগ্যশালী। যারা সৌভাগ্যশালী ডানপন্থী, তাদের জন্য আল্লাহ তার বানানো জান্নাত তৈরি করে রেখেছেন। আল্লাহ আমাদেরকে যেন ওটা উপহার দেন, বলেন আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করেছি। মক্কা মদিনায় গেলে আর জেলখানায় গেলে আমাদের ইমানের ব্যাটারিটা একটু চার্জ হয়। 2-3 দিন আগে আমি ঘুরে এসেছি, যতটুকু পেয়েছি আল্লাহ তুমি ইমানের উপরে টিকে থাকার তৌফিক দাও। এই আয়োজনে যারা সম্পৃক্ত তাদেরকে কবুল করো। কষ্ট করে যে কথাগুলো আমরা শুনেছি, আল্লাহ কথাগুলোর আমল করার তৌফিক দাও। সম্মানিত মা বোনদেরকেও মঞ্জুর করো। আমরা অনেকে অসুস্থ আছি, শেফায়ে কামেলা আজেলা নসিব করো। এলাকায় যত মানুষ কবরে আছে কবরগুলো জান্নাত বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। তোমার এক যুবক বান্দায় মাহফিলের সভাপতি আসাদুজ্জামান।